জয় জগন্নাথ আমার প্রিয় পরিবার। প্রভুর কৃপায় আমার পরিবারের সকলের দিনটি যেন আজকে খুব ভালো যায়। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, আজকে হলুদ রঙের দিন। আজকে আমি গপুকে আর প্রভুকে হলুদ রঙের জামা পরাবো। এখানে আমি সব জামা নিয়ে নিয়েছি, তাদের গয়না মুকুট সব কিছু নিয়ে একদম রেডি করে রেখেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অন্যান্য সব ঠাকুরকেই আজকে স্নান করে জামা পাল্টে দিই। আর আমি সারা সপ্তাহ যেহেতু ওনাদের জামা পাল্টাই না, তাই চেষ্টা করি সুতির জামা পরানোর। আজকে মা লক্ষ্মী, গনুদাদা, মা কালী সবাইকেই সুতির জামা পরিয়েছি। আর প্রভু আর গোপুর জামা তো প্রত্যেক দিন রাতে পাল্টে দিই, ওই জন্য ওনাদের এমনি জামাই পরাই রাত্রিবেলা, তারপর সুতির জামা পরিয়ে শয়ন দিই। আমার নাড়ু যে করে রাখা ছিল সেই নাড়ুটা শেষ হয়ে গেছে, আজকে আবার নাড়ু পাকাতে হবে। এক সপ্তাহ হয়ে যায়। আগের সপ্তাহে তালের বড়া যখন করেছিলাম তখন যে হাফ মালা নারকেলটা ছিল, ওই হাফ মালা নারকেল দিয়ে কিছুটা করে নিয়েছিলাম। কারণ আমি জানি পুরো নারকেলটা যদি আবার দেড়খানা নারকেলের এখন নাড়ু করি, সেই নাড়ুটা নষ্ট হয়ে যেতে পারে। তা দেখলাম ওই হাফ মালা নারকেল নাড়ু করে এতদিন অবধি চললো, আর আগের কিছুটা নাড়ু ছিল। আর এই আজকে আবার করব, আবার এই সপ্তাহখানেক চলে যাবে নিশ্চিন্ত। আমাদের এখানে মিষ্টির দোকানে পাঁচ টাকা কি ছ টাকা করে পিস নেয় এক একটা নাড়ু, আর জন্মাষ্টমী উপলক্ষে ওইটা সাত টাকা কি আট টাকা করে হবে। তা আমি বাজার থেকে আড়াইশো বা তিনশো গুড় যদি নেয় কুড়ি কি পঁচিশ টাকা, আর একটা ভালো সাইজের নারকেল পঁয়ত্রিশ টাকা নেয়। তা পঁয়ত্রিশ আর ওইখানে পঁচিশ টাকাই ধরছি, ষাট টাকা দিয়ে এখানে কতগুলো আমি নারকেলের নাড়ু করে নেবো। শুধু কি একটু সময় বার করে করতে হবে, নারকেল কুড়তে হবে, এটাই। আর নাড়ু করা এমন কিছু কঠিন কাজ নয়, সব থেকে, আর গুড়ের নাড়ু তো সব থেকে সোজা। সন্ধে হয়ে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আগে আমি নারকেলটা কুড়ে নাড়ুটা পাকিয়ে নেবো, তারপরে সন্ধে দেবো। কারণ সন্ধে দেওয়ার জন্য চিড়ে আর খই আছে, কিন্তু নাড়ুটা নেই, তাই নাড়ু করব, তারপরে সন্ধে দেবো। আর আজকে এমনিতেই বৃহস্পতিবার, যাই হোক দেরি হয়ে গেল যখন, আর তো কিছু করতে পারবো না, একেবারে করে নিই তারপর করব।
এই যে নারকেল কোড়া হয়ে গেছে, কড়াইতে গুড় দিয়ে দিয়েছি, একটু কর্পূর দিলাম। আর এই যে, তবে আমার যেটা হলো সেটা হচ্ছে গুড়ে একটু কম হয়ে গেল, আবার পরে আমি একটু চিনি দিলাম, চিনি দিয়ে পাক করে নিলাম। এই যে নামিয়েও ফেলেছি, এবার তাড়াতাড়ি করে পাকিয়ে নিই। কতগুলো নাড়ু হয়েছে বলুন তো? প্রায় চল্লিশখানা, মানে নারকেলটা অনেকটা বড় ছিল। চল্লিশটা নাড়ু আমি যদি এখন কিনতে যেতাম আমার দুশো টাকা পড়তো, সেখানে আমার ষাট টাকা খরচ করলাম। আর একটুখানি কষ্ট করে কুড়ে আর পাকিয়ে পাকাতে যা কষ্ট, ব্যাস কোনো কষ্টই নেই, হয়ে গেল। আমি এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত। চলুন এবার সন্ধেটা দিয়ে দিই। এখানে ধুনো ধরিয়ে দিয়েছি, সন্ধে দেওয়াও হয়ে গেছে, ভোগ নিবেদন হয়ে গেছে। ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি। তাহলে আজকে আসি, আবার আসবো আগামীকাল ঠিক আমার ঠাকুর ঘরে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে।